ঠিক আছে, লম্বাভাবে। হুম, হ্যালো, দেখুন, ঘরামির ঘরে চাল থাকে না বলে না, এই দেখুন আমার নিজের জবা গাছে মিলিবাগ। এগুলো যদি রোজ করা যায় তাহলে ঠিক হয়। আমি তো ইদানিং আসতে পারি না, আমি নিজে অসুস্থ, আর লোক দিয়ে সব কিছু করা যায় না, যে ওটা করো সেটা করো হয় না। আমার আসল লোকটা তো মরে গেছে, অল্প বয়সে মারা গেল হার্ট অ্যাটাক হয়ে। আচ্ছা, প্রথমে দেখুন, এদের এখন আমি খুব তেজি খাবার দেব না, অল্প অল্প করে তরকারির খোসা পচা তাই দেব। বেশিরভাগ আমি আস্তই দিয়ে দিই। এই যে খোসা দিচ্ছি দেখুন, শখ করে পাইপের মধ্যে, মোটা পাইপ, তার মধ্যে আমি গাছ লাগিয়েছিলাম। ও ইন্দ্র, একটু হাত ধুতে হবে, কোথায় ধুই বলতো? যাক, এবার দেখুন এটা দিয়েছি তো। শুনুন, এই সময় গাছের পাতা, জবা গাছের পাতা ছোট হয়ে যায়, বড়ও থাকে। আমি ওদিকে দেখাবো আমার মাটিতে যে গাছগুলো আছে। দেখবেন মানুষের বাড়িতে পুকুর পাড়ে বা বাড়িতে যেসব গাছ হয় তাতে কোনো অসুবিধে হয় না, এই সময়ও প্রচুর ফুল ফুটে ফুটে ঝুলে ঝুলে থাকে। তাই জন্য অত ঘাবড়ানোর কিছু নেই। আপনারা দেখবেন হালকা খাবার দেবেন, এই তরকারির খোসাগুলো কেটে তখনই শুকনো শুকনো গাছের গোড়ায় দিয়ে দেবেন আর জল দেবেন। এরপরে একদিন আপনাদের আমি মালচিং দেখাবো, আরও এক একবার দেখিয়েছিলাম। আচ্ছা, এদের খাবার দিলাম, জল দিয়েছি সকালবেলা। এইবার দেখুন ভিনিগার গুলে নিয়েছি এর মধ্যে, সার্ফ, ভিনিগার আর খাবার সোডা।
আর একটু কাপড় দরকার ছিল, এরপরের দিন নিচ থেকে নিয়ে আসবো। আমাকে অনেকেই জিজ্ঞাসা করেন জবা গাছের কুড়ি শুকিয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, ফুল ফুটছে না, কিন্তু এমনি এই সিজনটা হয়, কিন্তু অন্য সিজনে আপনারা বেশি করে জল দেবেন আর উল্টো পাল্টা খাবার দিলে হবে না। এই সময়টা আপনারা শুধু এই তরকারির খোসা পচা হালকা বা পেঁয়াজের খোসা, পেঁয়াজ ঘষে সেগুলো দেবেন। এরকম করে দিতে দিতে দেখবেন ঠিক হবে। ফুল নিয়ে ঘাবড়াবেন না, এখন তো গরমকাল, একটু হবে, শাস্তিটা কম হবে ওদের। বেশি ঝাঁঝালো খাবার দিলে ওরা সহ্য করতে পারবে না। আচ্ছা, পরে এই দুটো তুই নিয়ে আসবি। দেখলেন এইটা, এবার আর এক জায়গায় আয়, এদিকে আয়, এদিকে আরো জবা আছে, দেখাচ্ছি আপনাদের। আমি বেশিরভাগ গাছ এই দেখুন, আমি কিন্তু এই জন্য ঘাবড়াই না। হুম, আমি বেশিরভাগ গাছ কি করি করেছি, আমার একটা সেই লাউয়ের মাচা করে দিয়েছিল না রবি, তার নিচে সব নিয়ে ঢুকিয়েছি যতটা পেরেছি, একটু ছায়া ছায়া থাকে। ভেবেছিলাম এবার ওকে দিয়ে আর একটা মাচা বানাবো, কিন্তু এমন সময় বেচারা মরে আমায় ডুবিয়ে দিয়ে গেল। আমি সকালবেলা এদের জল দেয়া হয়, এমনভাবে দেয়া হয় যে সারাদিন এরা জলে থাকে, না অসুবিধে নেই। আর যারা পারবেন দুটো একটা গাছ, তারা কি করবেন বলুন তো, একটা প্লাস্টিকের গামলা কিনবেন, তার মধ্যে টবটা বসিয়ে রাখবেন জল দিয়ে। তবে জল গরম হয়ে গেলে হবে না, মাঝে মাঝে একটু জল আবার ঢেলে দেবেন, বারবার জল ঢেলে দেবেন, তাহলে হয়ে যাবে। আর এই সময় স্নান করানো ভালো গাছকে, গাছকে স্নান করাবেন ভালো করে, সব গাছকে। আমি তো সকালবেলা আসি খুব ভোরবেলা, সাড়ে চারটে পাঁচটার সময়, ঘুম তো হয় না, আমরা হলাম রুগী মানুষ, ওই উঠে যাই নেশায়, তারপরে ইন্দ্র ওপরে এসে আমায় দিয়ে যায়, ওই বসে বসে গাছে জল দেই, স্নান করাই, সব কিছু করি। তখন আমি খাবার টাবার দিতে পারি না।
দেখুন আমার সব কটা গাছ কিন্তু পাতা ছোট হয়ে গেছে। হুম, তাই জন্য ঘাবড়ানোর কিচ্ছু নেই। আমাদের যে বিদেশি ফুলগুলো ওরা দেয়, ব্যাঙ্গালোর ট্যাঙ্গালোরের ভ্যারাইটি সব, ওইগুলো কিন্তু পাতা একটু কম শুকোয়, কিন্তু এই সময় ফুল দেয়। মুশকিল হলো দুবেলা জল দিতে পারলে ভালো। এই ইন্দ্রদি গায়ে তোল। দেখুন দেশি জবার গাছ আমি বেশিরভাগ ছেটে দিয়েছি, সব দেশি জবার গাছ। এই যে এইগুলো দেখা, দেখেছেন? এইটা দেখা, দেখুন ঝোপ ঝোপ হয়ে রয়েছে, কোনো অসুবিধে হয় না। চল, হ্যাঁ বুঝলেন তো? Bye bye.